হাটহাজারী পল্লী চিকিৎসক কল্যাণ সমিতির বার্ষিক সাধারণ সভা ও গুণী সম্বর্ধনা এবং র্যাফেল ড্র অনুষ্ঠান কনক কনভেনশন হলরুমে অনুষ্ঠিত হয়েছে। হাটহাজারী পল্লী চিকিৎসক কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক ডাক্তার জুয়েল সেনের সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হাটহাজারী পল্লী চিকিৎসক কল্যাণ সমিতির সভাপতি ডাক্তার মোহাম্মদ সালাউদ্দিন। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারের chief medical officer doctor Mohammad Abu Taiyab. উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ওয়ান ডায়াগনস্টিক সেন্টারের চেয়ারম্যান মোহাম্মদ সোহেল রানা। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন আলিফ হসপিটালের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ নাজিম উদ্দিন। অনুষ্ঠান শেষে 50 জনকে র্যাফেল ড্র পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দরা। হাটহাজারী পল্লী চিকিৎসক কল্যাণ সমিতির সকল সদস্যবৃন্দ এতে উপস্থিত ছিলেন।
হাটহাজারী পল্লী চিকিৎসক কল্যাণ সমিতি, আমি গত 3-4 বছর যাবৎ এটার সাথে খুব মানে জড়িয়ে পড়ছি আর কি। এর যে কোনো প্রোগ্রামে আমি আসি, আমাকে দাওয়াত দেয় বা নিজে থেকেও চলে আসি। মানে আপনাদের সাথে দেখা করার, সবার সাথে দেখা করার একটা সুবর্ণ সুযোগ আমি মনে করি। হাটহাজারী পল্লী চিকিৎসক কল্যাণ সমিতির প্রথমে আন্তরিকভাবে অভিনন্দন জানাবো হাটহাজারী হসপিটাল এবং ডায়াগনস্টিক সেন্টার ওনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। আমি প্রায় সময় একটা কথা বলি, আপনারা যারা আমার সামনে বসে আছেন তারা হলেন যে আমাদের চিকিৎসার প্রথম মুখ। আমাদের যে হাটহাজারীতে প্রায় আমাদের 4 লাখ ভোটার, প্রায় 15-20 লাখ মানুষ আছে হাটহাজারীতে। এই 15-20 লাখ মানুষকে আপনারা নীরবে, নিরবিচ্ছিন্নভাবে, অকাতরে সেবা দিয়ে আসতেছেন। আজকের এই মহতী অনুষ্ঠান উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
হাটহাজারী পল্লী চিকিৎসক কল্যাণ সমিতি একটা ঐতিহ্যবাহী সামাজিক সংগঠন। এই হাটহাজারী পল্লী চিকিৎসক কল্যাণ সমিতির যারা সদস্য আছেন তাদের কল্যাণে আমাদের শুরু থেকে যারা দায়িত্বে ছিলেন তারা সবাই আমাদের চিকিৎসকদের কল্যাণে বিভিন্ন সরকারিভাবে, বেসরকারিভাবে বিভিন্ন আমরা চিকিৎসা ক্যাম্প পরিচালনা করে আমাদের যারা সদস্য আছে তাদের জ্ঞান ভাণ্ডার আরও দৃঢ় করার জন্য বিভিন্ন কার্যক্রম আমরা এই সমিতির মাধ্যমে সুন্দর এবং সফলভাবে পরিচালিত হয়ে আসছে এবং ভবিষ্যতেও চলমান থাকবে এই আশা ব্যক্ত করতেছি।
হাটহাজারীতে আলহামদুলিল্লাহ অনেক ভালো চিকিৎসা সেবা দেওয়া হয় এবং হাটহাজারীতে যারা প্র্যাকটিস করেন ইতিমধ্যে অনেকেই অনেক কিছু জানেন, বুঝেন। আমি অনেক সময় যখন দেখি একজন, আপনারা যারা চিকিৎসা সেবায় আছেন এবং যারা সিনিয়র কনসালটেন্টরা আছে ওনাদের সাথে যখন মত বিনিময় হয়, বিভিন্ন টপিকস নিয়ে আলাপ আলোচনা হয়, আপনারা যেভাবে উপস্থাপন করেন, অনেক জানেন।
এবং বিদায় আমাদের ওখানে যে মিটিং,
এটা হচ্ছে হাটহাজারী মানুষের অনেক সুবিধা। হাটহাজারীতে অনেক কনসালটেন্ট আছে, এরপরও অধিকাংশ পেশেন্ট এখনও কিন্তু পল্লী চিকিৎসকের হাত ধরেই চিকিৎসা সেবা নিয়ে থাকে।
সংগঠনকে সুসংগঠিত করতে হলে সর্বপ্রথম এটা করতে হবে, বিনিয়োগে যেতে হবে আমাদেরকে। হাটহাজারীর মধ্যে দৃষ্টান্ত স্থাপনকারী কতগুলো প্রতিষ্ঠান আছে, আমি এর আগেও বলেছি, যেমন আলামিন সংস্থা বলেন, আলামিন ফাউন্ডেশন বলেন, হাটহাজারী বাজার সমিতি বলেন, এগুলোর পেছনে বিনিয়োগ ছিল, আজকে এগুলো সোনার হরিণ হয়ে গেল। তো আমাদের একটা কথা, আমাদের সদস্য যারা আছি, অনেকে ঢালাওভাবে অনেক কথা বলে যে আমরা নগণ্য টাকাকে গণ্যর মধ্যে নিয়ে এসেছি, আমরা অফেরতযোগ্য টাকাকে ফেরতের মধ্যে নিয়ে এসেছি। 100 টাকা, এটা হলো পার ডে হলো 3 টাকা 33 পয়সা। আমাদের মধ্যে অনেক ব্যক্তি আছেন ডেইলি এক্সপেন্স, ব্যক্তিগতভাবে অনেকে 200, 400, 500, 1000 টাকা খরচ করে এরকম অনেকে আছেন। তো এই 3 টাকা 33 পয়সা এই টাকাকে নিয়ে আমরা অনেকভাবে গোলা পানির মধ্যে মাসিয়া করার চেষ্টা করি, তবে আমরা সেদিকে যাব না। এটা হলো সাধারণ সভা, open house day. এই হাউস ডের মধ্যে সর্বস্তরের যারা ডাক্তার আছেন, প্রান্তিক জনগোষ্ঠী থেকে এসেছেন, সকলের মতামত পেশ করার অধিকার সকলেরও আছেন। তো আমি এইটুকুই বলবো, আমরা চাচ্ছিলাম এই সংগঠনকে সুসংগঠিত করতে হলে এই সংগঠনকে শুধু হাটহাজারীর মধ্যে নয়, শুধু চট্টগ্রামের মধ্যে নয়, পুরো বাংলাদেশের মধ্যে দৃষ্টান্ত স্থাপনকারী সংগঠন হিসেবে পরিচিত লাভ করতে হলে বিনিয়োগের কোনো বিকল্প নেই।